বন্যা ক্রাইসিসের কারণে সিলেট লামাপাড়ায় প্রায় আঠারোটি গরু বিক্রয় হবে। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। যারা আমরা দেখরা দেশ প্রবাস থাকি এবং পরবর্তীতে দেখবা, সবাই লাইভটা শেয়ার মারবা। এই যে আমার ঠিক সামনে যে গরুগুলা দেখা, দেশি গরু কিন্তু, এবং এই দেশি গরুগুলা কিন্তু আসলে বন্যার পানি উঠার কারণে তারা জায়গা সংকট, যার ফলে যারা মাজন আসেন তারা আসলে ভুক্তভোগী, যার ফলে তারা গরুগুলা বেচতা চাইরা। এবং এই যে দেশি গরুগুলা কিন্তু একদম তরতাজা গরু। আমরা এখানে যারা আসন দায়িত্বরত, যারা আসন গরুর মাজন যারা আছেন তারা লগে মাতমু, সাধারণ যারা মানুষ আছেন তারা লগে মাতমু। ও যে দেখা একটা সাদা ফুটফুটে সুন্দর একটা গরু, পাশাপাশি এইরকম আরও প্রায় আঠারোটা গরু আছে। তো এই গরুগুলা আসলে বিক্রয় হইব। তো যারা আসলে দেখরা গরুগুলা, যে বা যারা দেখরা অবশ্যই আপনার কমেন্ট হোক, মাতামাতি করুকা, যদি পছন্দ লাগে দাম করুকা। পাশাপাশি আমরা কমেন্ট বক্স ক্যাপশনের মাঝে আপনারা নাম্বার দিলেছি। প্রথমে আমরা গরুগুলা দেখাই লিমু, এর পরবর্তীতে যারা মাজন আছেন কেন তারার লগে মাতমু, মাতিয়া দাম দর কিতা হয় না হয় সব কিছু আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। বা লগে আছে ফরহাদ হাসান এবং রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারের মধ্যে সিলেটের লামাপাড়া থাকি আপনারা দেখানোর চেষ্টা করলাম। এই যে দেশি তরতাজা গরুগুলা, এই এই গরুগুলা আসলে এখানেও উপসর আপনারা জানেন পানি উঠছে এবং তার আশপাশ এলাকা তেরো রতন সব পানি উঠছে। আসলে গরুগুলা রাখার মতো জায়গা নাই, যার ফলে তারা আসলে মালিক পক্ষ যারা আছেন তারা গরুগুলা বেচিলিতে চাইরা ইচ্ছা প্রকাশ করছেন। এই কারণে আমরা এই মুহূর্তে লাইভ আপনারা এই গরুগুলা দেখানোর চেষ্টা করলাম। প্রায় আঠারোটা গরু দেখতে পারা, প্রায় আঠারো আঠারোটা গরু। যারা যুক্ত হয়েছেন অবশ্যই শেয়ার করবা, শেয়ার করিয়া অন্য দেশ প্রবাসের যে ভাই আছেন তারা দেখার সুযোগ করিয়া দিবা। আপনার লগে যুক্ত আছি এই মুহূর্তে ফরহাদ হাসান, রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করা। গরু ভাই এন দেখতে পারা তোর তাজা গরু, কিন্তু এই গরুগুলা কিন্তু বিক্রি হইব। আমরা দেখানোর চেষ্টা করো আপনারা এই গরুগুলা। এরপরে আমরা যারা মালিক পক্ষ আছে তারা মাথাইমু, মাথাইয়া আসলে এই গরুগুলা তারা বেস্তা চাইরা এবং আমরা কিতা লাগি বেস্তা চাইরা এটাও তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই লগে থাকুকা, লগে থাকি আপনার মূল্যবান মতামত দিয়া যুক্ত থাকবা। ও দৌকা লাল একটা গরু এবং সাদা একটা গরু, পাশাপাশি এইরকম একই সাইজ, সাইজ ডিফারেন্স ছোটো বড় মিলাইয়ে প্রায় আঠারোটা গরু আছে। এই আঠারোটা গরু কিন্তু আসলে তারা ব্যস্ত চাইরা। আমরা পয়লা কারে মারি না আপনার আপনার আচ্ছা, সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম
আচ্ছা, এই যে আঠারোটা গরু আসলে কিতা লাগে আপনারা ব্যস্ত হয় এখন?
ভাই। গরু আমরা গরুয়া গরু মনে হইলে কা মনে হইলে কা এলে বলো আপনারা তো দেখরা বুঝছেন, বন্যায় যে পরিস্থিতি গরুরে খাওয়াইতে পারছি না, খানি রীতিমতো দিতে পারছি না, তাই ওই জন্য কম বেশ করিয়া সারাই দিম বুঝছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারাই দিতে চাইরা, কম বেশ করে সারাই দিতে চাইরা।
একটু কম বেশ করিয়া সারাই দিম।
তো যাই হোক, এই এই যে গরুগুলো আমরা আসলে দেখাই, আসলে তারা বন্যা খাইছে কম বেশ করে সারাই লিবা। আমরা ক্যাপশনের নম্বর দিলেছি, আপনারা যারা ইচ্ছুক নানি দ্রুত গতিতে ফোন দোকা ফোন দোকা তারা লগে যোগাযোগ করে। এ বাদে আমরা তো ফুল গরুগুলো আসলে দেখাই দেওয়ার চেষ্টা করাম। এই যে একটা সাদা গরু আছে, এই সাদা গরু আসলে খুব সুন্দর একটা ফুটফুটে সুন্দর গরু। ও গরুটার আসলে একটু দাম দর জিকাইমু। গরুটার একটু দাম কত?
এক সত্তর হয়ে যাও না জি।
এক সত্তর। আচ্ছা, মাথা আছে নি?
মাত কথা ইনশাল্লাহ মাত কথা যাবো।
ও দেখো এই গরুটা কিন্তু এক সত্তর, মানে এক লাখ সত্তর। তাই আপনারা আলোচনা সাপেক্ষে দাম দর করি অবশ্যই লইতে পারবা। যারা সিলেট ম্যাগাজিন এস বাংলাতে আছেন অবশ্যই যারা কিনতে ইচ্ছুক ক্যাপশনের নাম্বার আছে, নাম্বার নাম্বারে ফোন লাগাউকা, ফোন দিয়ে তারা দাম দর জিকাউকা। আর তাড়াতাড়ি আউকা আপনারা লামা লামাপাড়া আউকা, সিলেটর যে শিবগঞ্জ লামাপাড়া ওখানে আউকা, এবং মোহিনী একশো ছিয়ানব্বই।
মোহিনী একশো চাইল ভাই,
ও কাস্টমার ভাই আর একজন
আচ্ছা যাই হোক, আর একটা গরু আমরা দেখাইলাম।
ভাই আচ্ছা খুব সুন্দর সুন্দর আমার ভাইয়ের দাম করা, আমার বড় ভাইয়ের দাম করা নিতাম।
ও ও ও আচ্ছা আচ্ছা, কত দাম করা একটু কোকা?
ভাই আমরা তো চাইলে চাইলাম এক পঁয়ষট্টি চাইলাম, জি এক পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত হইলে ছাড়বা?
তো বাইরের মাত্রাটা চলে দেখি কি মানে কি কথা বলা যায়, কি কতদূর করা যায়।
আচ্ছা আচ্ছা একটু, আচ্ছা আপনি কি তা গরুটা কিনতে ইচ্ছুক নেই?
আমি তো আইছি গরু দেখাত।
জি আচ্ছা আচ্ছা, দাম দর চলে।
এখন গরুর যে দাম দর আর কি, দাম দর ফার্মর গরু নাই আর গরুয়া গরু হিসাবে দাম দরও আছি যে কি যদি মনস্ফূর্ত হয়ে যায় তো হয়তো আমি বায়না করে যাই মুখি।
আচ্ছা আচ্ছা,
কেননা আমার বাসাত যে গরু নিতাম এই মুহূর্তে, এই যে বৃষ্টি বাদলের যে পরিস্থিতি, ও উঠানো পানি উঠে ও লামের খালি যদি তার লগে ও তার কাছে আমি রাখিয়া যাই মুগি, ঈদের আগের দিন আমি নেওয়াইমু আর কি। ওটাও দেখি দেখি কি যারা
অন্যান্য যারা দেখেন তারা কিতা কইবা, যারা দেখে
যারা দেখেন
দেখে তারা ওটাও কইমু যে হয়তো তারা দেখতে পারে। আমরা আমার কাছে ভালো লাগছে, সবার ভালো লাগে তো আর এক নাই।
এক নাই,
গরুগুলা দেশি আছে, সবচেয়ে বড় জিনিস হলো ফার্ম নাই, মোটা তাজাকরণ যে পদ্ধতি এটাও নাই।
এটা নাই,
তো ওটা দেখে আমার নিজেরও চয়েস হয়েছে। আচ্ছা কুরবানির গরু তো দুই চার টাকা কম বেশ, দুই চার হাজার কম বেশ হইতে পারে, যদি ওই যাতে আলহামদুলিল্লাহ চলের মাত কথা।
অবশ্যই আলহামদুলিল্লাহ। আমরা ও ও বাইরে একটু মাতাইমু, আপনি একটু সামনে আউকা ভাই, একটু আউকা, আমরা একটু আপনি যদি ও ও জায়গাটার ঠিকানা কইয়ে দিতেন, কোন জায়গায় এখানে আছে?
এটা হলো লামাপাড়া মুইনি ছিয়ানব্বই নম্বর বাসা, এটা শিবগঞ্জ লামাপাড়া।
মানছে চিনব ইলা কোনো ইয়ে আছে নি?
একশো ষাটও একশো ষাটও বলে একশো ছিয়ানব্বই আছে, একশো ষাট মোহিনী একশো ষাট করলে
একশো ছিয়ানব্বই একশো ষাট। জি।
প্রবাস থেকে যারা দেখরা তারা কিতা কইবা? আচ্ছা অবশ্যই ভাই, আসলে কইতা আমি ওটা কইতাম স্যার, আপনারা আউকা দেখোকা, আমরা ক্যাপশনের নাম্বার দিছি এবং এই নাম্বারে যোগাযোগ করুকা। সব থেকে বড় ফায়দা হইব এখান মোটা তাজা করন নাই। আমরা এখান কথা শুনছি আসলে ভাইয়ে কইছেন যে এটা আসলে দেশি গরু, একটা গরু আছে মোটা তাজাকরণ একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়া নাই, যার কারণে আপনারা মাংস খাইয়া স্বাদ পাইবা। এর লাগি অন্য আউকা আইয়া যোগাযোগ করবা। আর অবশ্যই আপনার যে আমরা ক্যাপশনও যে নাম্বার দিছি, মোহাম্মদ বেলায়েত হোসেন মোল্লা ভাই আছেন আমরা লগে, অসংখ্য ধন্যবাদ। লাইভটা অবশ্যই ফটাফট শেয়ার করে লিবা, আপনি শেয়ার করে অন্য বাইরে দেখার সুযোগ করিয়ে দৌকা। এবং
আরো দুইটা মোটা তাজা আছে, আপনারা দেখতে পারেন, সমস্যা নাই।
বেশি আছে, আরো বেশি আছে,
ভিতরে কিতা আছে কটা?
আরো বেশি আছে ভিতরে গরু, আরো পাঁচ ছয়টা আছে আপনার বড়।
ওরা আরো পাঁচ ছয়টা আছে।
তো আমরা আসলে গরু দেখাইছি, আবারও দেখাইমু অবশ্যই।
জয়
এবং দর্শকরে কিতা হইবা আপনার?
কিনরা আগ্রহ থাকতে তাহলে এখানে আইয়া যোগাযোগ করার লাগি ইনশাল্লাহ আমরা বা ওই মোবাইল নম্বরে যোগাযোগ করতা।
আচ্ছা, জায়গাটার ঠিকানা কত
ঠিকানা হইল লামাপাড়া মোহিনী, মনে হইল হাবিবুর রহমান ওর বাসা কইলে যে স্যার দেখাইয়া দিব, তানোর বাসার সামনে গরু রাখা আছে একশো চার
হাবিবুর রহমান যে থানা বাসার সামনে একশো ষাট। আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনারা বাসার যে লোকেশন পাইছেন, আমরা একটু ভিতরে যাই এবং ভিতরে গিয়ে এখানে আপনারা দেখাই যে এই যে দেশি গরুগুলা, তোর তাজা গরু, এই গরুগুলা আসলে গরুয়া গরু, বুঝছেন নি?
ইনশাল্লাহ। এগুলা কিন্তু সব গরুয়া গরু,
জি, এই গরুগুলা কিতা হোক?
এগুলা সব গরুয়া গরু আপনার, বুঝছেন? আমরা এখন তো বর্তমানে বন্যার লাগি মনে হইল এই পরিস্থিতি দেখানে গরুর রীতিমতো খাওয়াইতেও পারছি না, বুঝছেন?
আচ্ছা,
এর লাগি মনে করেন যাও ও কম বেশ করে সবগুলাও সারাইলাম, যে বিক্রি করতাম চাইলাম।
বিক্রি করতে চাইরা। তো দর্শক আপনারা যারা দেখরা, যারা ইচ্ছুক কিনতে ইচ্ছুক, আউকা গরু দেখৌকা, দেখিয়া চয়েস লাগলে অবশ্যই নৌকা। আর যদি লাইভও দেখিয়া পছন্দ লাগি যায় ফটাফট আপনি ফোন লাগাওকা, আমরা তো ক্যাপশনের নাম্বার দিছি, বুঝতে পারা। তো যাই হোক, আমরা ও যে আটলাম পানির মাঝে আটলাম, বুঝিলেও আসলে এই এলাকার পরিস্থিতি কীরকম। আসলে কদিন আগে আমরা এই লাইভ করিয়া গেছি, বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা আছিল, যার ফলে তারা আসলে রাখার জায়গা পাইরা না, ওতার লাগি তাই তাই গরু। অবশ্যই আপনারা লামাপাড়া আউকা, শিবগঞ্জ লামাপাড়া ছিয়ানব্বই একশো বাই একশো চার আপনারা মোহিনী ওখানে আইলে পাইবা এবং গরু দেখতে পারবা। আর কিতা লাগি টুকাটুকি করতা অন্য হনো যাইতা, ডাইরেক্ট লামাপাড়া ওকা, শিবগঞ্জ আউকা, শিবগঞ্জ লামাপাড়া ওকা, গরু দেখোকা, এর বাদে কিনোকা। তো সব থেকে বড় সুবিধা হয়েছে কি, এইগুলো আছে দেশি গরু, খাঁটি দেশি। তোর একটা আছে না নেই মোটা তাজা করছেন, মানে ঔষধ ঔষধ খাওয়াই, এটা কিন্তু না ভাই, ফ্রেশ গরু।
গরুত কোনো দাগ দগ পাইতা না, বুঝছেন? কোনো ফুটা ফাটা পাইতা না, এই গ্যারান্টিও দেওয়া যাইব। ও দেখ আপনারাও দেখরা, কোনো ইয়ে নাই, গরুর মাঝে দাগ দগ নাই,
এটা কোনো ফার্মর নাই ভাই, এটা নিজস্ব আমরা আতর পালা এগুলা, বুঝছেন? এগুলো আমরা খালার বাড়ি পালছি, তা নিজের আতর, যে এখানে গ্যারান্টি দিতে পারবো যে গরুর মাঝে কোনো খুঁত নাই, কোনো দাগ দুগ নাই, একবারে ফ্রেশ কোয়ালিটির গরু।
দাগ দগ
যারাও কিনতে চাই, যারাও কিনবা আইয়া একবার না লাগলে করবা, আপনি
আপনারাও দেখরা।
মানে আইয়া দেখতা চাই।
বুঝছেন? দেখতে চাই দেখো।
আচ্ছা, আপনারা এই ভাই কইতা চাইলে যে আপনারা যারাও কিনবা, নোয়া তো ফরো বিষয়, দাম দর ফরো বিষয়, আপনারা দেখৌকা, একটা বার আউকা দেখৌকা, অবশ্যই চয়েস লাগবে, যেহেতু দেশি গরু অবশ্যই চয়েস লাগবে। আমি যতটুকু দেখলাম, দেখে আমার কাছে খুব ভালো লাগে। তারা কিন্তু আসলে নিজের আপন খালা আবার রেখে গরু কিনতা ফালছেন, নিজের হাতে ফালা শখর গরু কিনতা, আপনারা অবশ্যই আপনারারও ভালো লাগবো। তো যাই হোক, যারা যুক্ত হইছেন অবশ্যই কমেন্টসও জানাক শেষ হইতে কি দেখা, আপনার মূল্যবান মতামত দিয়ে আমরা লগে যুক্ত রাখবা। দেখতে পারা আসলে দেশি মারিদের, বুঝতে পারা এখন তো প্রচুর মানুষ অনলাইনে যুক্ত হয়ে গেছেন, সবরে ধন্যবাদ ভাই। ফটাফট শেয়ার লাগাও, শেয়ার লাগাও, অন্য ভাইয়ে দেখার সুযোগ করে দেখো, এবং ক্যাপশনও নাম্বার আছে, চয়েস লাগ চয়েস লাগলে অবশ্যই আপনারা ফোন দৌকা আর কমেন্টও আউকা, আমরা তুরা মাতি আপনার লগে। এমডি বেলায়েত হোসেন মোল্লা ভাই আমরা লগে যুক্ত আছেন। মোল্লা ভাই অবশ্যই আপনি শেয়ার মারুকা। তো দেখতে পারা অবশ্যই আমরা বাক্কা সময় লাইভ দেখুন কত মিনিট হয়েছে।
আয়োকা ভাই, আর সামনে গরু আছে, আয়োকা দেখবা
হ্যাঁ আচ্ছা, সামনে আরো কিছু গরু আছে, আমরা ও গরুগুলা দেখাইলাই আপনারা।
তিন চারটা গরু আছে।
এখন আপনারা ক্লিয়ার দেখতে পারা, কারণ আমরা চান্দোয়ার নিচে থাকি বার হয়ে আইছি। এখন দেখতে পারা ও দৌকা খালা একটা গরু, চক জগ জগে চকচকে খুব সুন্দর একটা গরু, আপনারা কিনতে পারবা আইলে কেন দেখিয়া উনিয়া গরু গরু লইয়া যাইবা।
দুইটা আছে ছোট গরু।
আচ্ছা যাই হোক, তো আমরা অবশ্যই আপনারা তুলে ধরার চেষ্টা করছিলাম অনেকক্ষণ। ওকে প্রিয় দর্শক, শেষ হই থাকি দেখা অবশ্যই কমেন্টস আউকা এবং কিতা কইরা ফরহাদ হোসেন।
সুযোগ আর পাইতা না সিলেট। এই সুযোগটা হাতছাড়া করলে আসলে মিস করবো সিলেটবাসী, বিশেষ করে যারা আমরা প্রবাসী ভাই যারা আছে, তারা কিন্তু অনেক সময় টার্গেট করে আমরা কোন বাজারে গিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও ও সাদা গরুটার রিভিউ যদি একটু দিতা। আমি
আমার কাছে অসাম একটা গরু লাগে, অসাম, বাট তার তেজও বেশি।
হ্যাঁ,
আমি একটুকে দেখছি যে তিনজনে তারা কন্ট্রোল করা যান না,
আমি কিন্তু ডরে সামনে গেছি না।
ও হে গিয়ার বা ফুস বানাই লিখছে, বুঝলি?
আচ্ছা হ্যাঁ,
যে যে নিতে চাইরা এবং কিন গরু কুরবানি দিতা নেই না যে, বাট তারা লোক যোগাযোগ করুক, আশা করি ভালো একটা কিছু রেজাল্ট পাইবা। রবিউল ইসলাম ফজর।
আচ্ছা, তো ফরহাদে একটা রিভিউ দিছ না, আমি কই আপনারা এই গরুটার তেজ বেশি, পাশাপাশি গরুটা দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আপনারা যারা দেখরা যদি বালা লাগে তে ও যে আমরা ক্যাপশনও যে নাম্বার দিছি দুমুরি কল দোকা দিলেও তারা দেখবেন। ও যে দাম দাম কেমন, ভাইয়ের নাম কিতা? আচ্ছা, খন্দকার ফারজানা আফা আসন, শামীম আহমেদ আসন, শেখ আমিন ভাই আছেন আমার লগে। যাই হোক, আমরা ও গরুটার আসলে দামও একজনে জিজ্ঞাসা করছেন, এই গরুটার দাম যদি একটু কইতা।
আমরা দাম চাইলাম ভাই এক সত্তর।
এক লাখ সত্তর।
জি,
আনুমানিক কত পাইলে ছাড়িতে পারেন একটু ধারণা ধারণা।
অনুমানিক মনে করেন পাঁচ হাজার টাকা ডিফারেন্স কম করিয়া ছাড়ি দিন।
আইয়া মাতিয়া বুঝিয়া
তো আসলে আলোচনা সাপেক্ষে দাম তো বুঝতে পারছেন, এক লাখ সত্তর হাজার টেন টেন চাইরা এইটা, তাহলে গরু অনুযায়ী দাম আমার কাছে লাগে মোটামুটি ভালো আছে। এরপরে আপনারা আচ্ছা সব দেখি পরিচয় ভাই তারা, আচ্ছা সব পরিচিত আপনার, হয়তো আপনার পরিচিত ভাই তারা, ধন্যবাদ। অবশ্যই আপনি একটা শেয়ার লাগাও যাতে পরিচিত ভাই হলে অন্য ভাইয়ে দেখিলেন, দেখিয়া গরুটার দাম দর করেন। এবং এবং একটা গরু তো অন্ততপক্ষে আপনার চয়েস লাগবে ইনশাল্লাহ।
বড় বড় গরু
আমার কাছে লাগের যে অবশ্যই আপনার আপনার কাছে চয়েস লাগবে।
কথা কাটতে হইব,
সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইলাম। অবশ্যই আপনার যদি ভালো লাগে কল করবা, কল করিয়া যোগাযোগ করবা। তারই সাথে সাথে
পানি বন্ধ ফেলাই দেবো,
আচ্ছা আমরা আরো চার পাঁচ মিনিট আপনারা দেখাইলাম। আপনারা যারা যুক্ত হয়েছেন নয়া আপনারা জানাইয়া দিলাম আমরা এই মুহূর্তে আছি মোহিনী ছিয়ানব্বই বাই একশো চার লামাপাড়া শিবগঞ্জ।
কমেন্ট কমেন্টস
আচ্ছা কমেন্টস আইছে শেখ আমিন ভাই, শেখ আমিন ভাই আছেন, সেলিম ভাই গরু নিবা ভাই। আচ্ছা আমরা এটাও জানাইলাম আপনারা একটু, আমরা এইখান সেলিম ভাই আছেন নাকি?
সেলিম ভাই
ও সেলিম ভাই, সেলিম ভাইয়েরও গরু আছে এইখানে ভাই, ধন্যবাদ আপনি চিনার লাগি জানার লাগি অসংখ্য ধন্যবাদ।
ভাই গরু নিবা আনি
আসলে তো ও দোকা আরো কিছু গরু আছে আমরা দেখাই, ছোট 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 বড় মিডিয়াম বড় মাঝারি সব সাইজের আছে, আপনারা যেটা সাইজ নিতা চাইরা ওটা সাইজ। ও দোকা এটা রাখি গরু বুঝছেন, খালি দুষা দুষি করে। তো এখন কু দেখতে পারা অবশ্যই ইটা গরু আপনি লইতা চাইলে, ও ইটা গরু আপনি লইতা চাইলে অবশ্যই ও জায়গা দোকা মোহিনী একশো ছিয়ানব্বই বা একশো চার, এখানে আইবা লামাপাড়া শিবগঞ্জ, সরাসরি আইবা, আইয়া দেখবা বালা লাগলে নিবা।
সিলেট ম্যাগাজিন বাংলা কিবোর্ড আছে,
আর সব থেকে বড় কথা গরু আর গরু নিবা। এক ভাইয়া কইছেন তানোর আপন খালার বাড়ি রেখে গরুগুলা ফালছন, বন্যা পরিস্থিতির কারণে এই মুহূর্তে গরুগুলা ব্যস্ত থাকি তাই তাই তো প্রচুর মানুষ যুক্ত হয়ে গেছে।
খাওয়ানিও জান না ভাই দুই খাইলে কোনো খানিও নাই গরুর বর্তমানে আর কি, খাইলে আরো ফিট হইব গরু।
জি
যে এই যে অবস্থা, পানি টানি এটা খাওয়ানিও সম্ভব। গরু তো এক জায়গা থেকে আরেক জায়গাতে আইছে, জায়গা পাল্টিছে, বুঝলা তো আর আপনার আস্তা রাত মেঘ।
সকালেও মেঘ দিছে ভাই, সকালেও মেঘ দিছে, আটটা রাত মেঘও দিছে গরু।
আসলে মেঘর কারণে আসলে খুব একটা বাজে পরিস্থিতির মাঝে পড়ছেন যারা বিক্রেতা ভাই হল, তাই তাই আসলে চেষ্টা করা গরুগুলা আসলে ব্যস্তা, কারণ রাখার একটা প্রবলেম, যার ফলে গরুগুলা ব্যস্তা চাইরা। তো যে বাই আনতে আগ্রহী হইরা অবশ্যই আপনারা ফোন দোকা, বই আনতে ফোন দোকা।
এস বাংলা টিভি মারেন, বাংলা
মাঝে গরু আছেন দেখি আশি নব্বই তারান চলে গেছে, মাথার চেষ্টা করবো।
দাঁড়ো না,
আশি নব্বই মাঝে কোনো গরু আছে?
যে আছে আইলে দেখতে পারবা, সামনে গরু আছে আরো।
আচ্ছা আশি নব্বই মাঝে গরু আছে ভাই, বুঝছেন নি?
যে
আপনি চাইলে লইতে পারা আইতে পারা, সরি ভাই।
আইয়া দেখতে পারেন।
তো আপনারা অবশ্যই পাইবা আশি নব্বই মাঝে গরু।
এস বাংলা টিভি
ক্যাপশনের নাম্বার আছে দেওয়া, আঠাশ করে ফোন লাগাও, ফোন দিলেও বাইয়ে দরবা দরিয়া হইবা ভাই কিতা অবস্থা সপ্তাহ আগে আপনি মারতে পারবা ফোনের মাধ্যমে। এর লাগি নাম্বার আমরা ক্যাপশনের নাম্বার দিলাইছি, আপনি ফোন লাগাই দোকা, ফোন লাগাইলে আরো সহজ বিষয় হয়ে যাব।
তারা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া
এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
নাম্বার
তো ধন্যবাদ জানাইলাম যে বা যারা বাই এন যুক্ত হইছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম। সিলেট ম্যাগাজিনও যারা দেখরা, এস বাংলার যারা দেখরা, এবং সবরে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা আপনার চয়েসর যদি গরু এবং ফোন দিয়ে যোগাযোগ করবা।
খুললাম, ওটা খুললাম, আমরা এখন একটু দেখবো, দাঁড়ানোর চেষ্টা করবো।
ও একটা তেজি গরু এই মুহূর্তে সারা হইব, আসলে ডর করে আপনারা তাহকে আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করলাম আপনারা। আমরা একটু মোটরসাইকেলের পিছনে যাই না কিতা, আসলে গরু খুব তেজি কিন্তু। এই যে একটা দৃশ্য দেখা আসলে কিলা লাগে, আসলে যেহেতু ঈদের সময় গরু ইয়ে লাগে, বালা লাগে আসলে গরুর সময় তো।
ও ভাই দিব
আর এই গরু যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি কমেন্টে দাম করতে পারেন। আর আশি হাজার গরু দেখি পাই যে আশি হাজারে আসলে আমরা গরু দেখাইছি আগে। এবং এই যে গরুটা দেখা এটা এক লাখ সত্তর হাজার দাম এবং খুব সুন্দর একটা হৃষ্টপুষ্ট গরু।
রাগ বেশি,
আর রাগ বেশি আর কি, আমার তো ডর করে আমার আখতানি গুতা মারি দেয় ইয়া। যাই হোক ভাই, ধন্যবাদ ধন্যবাদ ভাই। অবশ্যই বান্ধিল গরু দেখলেও ডর করে, খালি কিতা লাগি ডর করে জানি না। এমডি খান মিলন ভাই আছেন আমরা লগে, ও দেখা এগুলা দেখা দুইজন মানুষে টামাইতে পারা না, কি জাত পাওয়ার তার ভাইরা নে।
এর কত রাগ কি যে
ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। ও তো কারটা গরু, লাল গরু, এটা হচ্ছে কি আপনার খয়েরি কালার, খুব তেজি তেজি উদ্দীপ্ত গরু, খুব সুন্দর লাগে দেখতে। আসলে সত্যি সিনারিটা অনেক ফিট বডি ভাই হইতা সেইটা ভাই। আসলে আমি একটু গরু ডরাই তো, ঠিক আছে, ধন্যবাদ। আসলে খুব সুন্দর লাগে, আপনারা যারা ভালো লাগছে সবাই লাগছে তাই অত কষ্ট করে না দেখাইছেন। এর পরিপ্রেক্ষিতে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে ফোন দৌকা, ফোন দইয়া আসে তারা লগে মাতুকা এবং তারা ফোন ধরবা, সুন্দর ব্যবহার দেখাইবা, অবশ্যই আপনারা আউকা এবং অন্য বাইরে শেয়ার করি আসলে দেখার সুযোগ করে দৌকা।
শেয়ার করে দেবো
যাই হোক, ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন সবাই, ধন্যবাদ জানাইলাম।
ভাই না, এক মিনিট এক মিনিট মাইর দে, এক মিনিট মাইর দে।
আচ্ছা যাই হোক, তো আরো আউকা মাতৌকা দিছি ও নাম্বার অনুযায়ী আপনার ফোন দিয়ে মাততে পারবো। আপনার যেটা ইচ্ছা তার লগে হোকা, আপনার আলোচনা সাপেক্ষে দাম দর করুকা অথবা চয়েস করুকা, যেটা ইচ্ছা করুকা করিয়া অবশ্যই। আসলে তারা গরুগুলা বন্যা পরিস্থিতির কারণে আমি আবারও কইরাম, এই উপশহর পানি উঠছে, উপশহর তার পাশাপাশি তেরো রতন এবং লামাপাড়া এইসব এলাকার মধ্যে পানি উঠছে। এই পানি উঠার কারণে তারা রাখার জায়গাটা একদম শর্ট, যার ফলে তারা গরুগুলা দেখতে পারে। শেখ আমিন ভাই মাশাআল্লাহ ধন্যবাদ। আরও যারা আছেন সব অসংখ্য ধন্যবাদ জানাইরাম জানাইয়া।
এখানে অনেক কাস্টমারও আছে।
এবং এখানে আইরা কিছু মানুষ আইরা, কাস্টমার আইরা এবং দাম দর কররা, আপনারাও আউকা এবং গরু কিনৌকা। ঠিক আছে, তো যারা এতক্ষণ ধরে লাইভও যুক্ত আসলে সবের ধন্যবাদ জানাই। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম। সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।